আসসালামু আলাইকুম। আমাদের গাইবান্ধা জেলা বাস টার্মিনালের সানকদা কাউন্টার সংযুক্ত একটি খাবারের hotel রয়েছে, যার নাম কিনা পাঁচ ভাই hotel. এখানে খুব স্বল্প খরচে আপনি দুপুরের খাবারটি সারতে পারেন। এখানে প্রতিদিন যে খাবারগুলি হয়, গরু মাংস, মুরগির মাংস। আজকে কি কি রান্না হয়েছে বলো তো? অন্ধকার, খুব দেশীয় খাবার, বাড়ির রান্নার মতো। হাঁসের মাংস থেকে শুরু করে ইলিশ মাছ, রুই মাছ, ডিম রয়েছে, নানান ধরনের সবজি, কচু ভর্তা, কচুর ডাল, তিল ভর্তা, বাদাম ভর্তা, মানে প্রায় পনেরো বিশ প্রকারের খাবার রয়েছে। আমাদের গাইবান্ধা জেলা বাস টার্মিনালের প্রাণকেন্দ্রে কাদের অ্যান্ড সন্সের পাম্প সংলগ্ন এই হোটেলটি কিছুদিন আগে উদ্বোধন হয়েছে। প্রবেশপথটা দেখাচ্ছি, এই হচ্ছে প্রবেশপথ। এই দেখতে পাচ্ছেন কাদের অ্যান্ড সন্স পাম্প, এখান থেকে কাদের সঙ্গে সংলগ্ন এই পাঁচ ভাই হোটেলে পাবেন খিচুড়ি। সকালে মজার কিছু খিচুড়ি হয়, এখানে মজার খিচুড়ি হয় সকালে, দুপুরেও তো পাবেন না দুপুরে খাবারটি, রাত্রেও মজাদার খাবার। এই যে আমার এক ভাই স্টাফ খাচ্ছে, নেতা মানুষ। হ্যাঁ, এখানকার খাবারের মান কেমন বলো তো একটু?
ভালো।
হ্যাঁ, তুমি কি প্রতিদিন আসো না?
ভালো।
মানে প্রতিদিন তো আসা হয় না, মানে যে খাবারটা খাচ্ছ মানে স্বাদ কেমন?
না, হেভি সুস্বাদু।
অনেক সুস্বাদ না? মাশাআল্লাহ। আমরা আরেকটি ভাইয়ের সঙ্গে কথা বলবো, সেটা হচ্ছে ভাইয়া তুমি কি করো?
আমি অটো চালাই।
তুমি অটো চালাও। তুমি কি এই যে গাইবান্ধায় এত hotel থাকতে এখানে আসো কেন আসো?
এখানে একটু খাবারটা আমার ভালো লাগে।
খাবারটা ভালো লাগে। খাবারের মানটা কেমন?
খুব ভালো, অনেক সুন্দর, অনেক সুন্দর।
পরিষ্কার পরিচ্ছন্ন? অনেক মানে আমাকে অনেকেই বলেছে যে এই হোটেলটা ইতিমধ্যে অনেক মার্কেট পেয়েছে এবং দেশীয় মানে বাড়ির খাবারের মতো রান্না, এটা কি না?
হ্যাঁ।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। এভরিওয়ান, যে কথাটি বলতে চাচ্ছিলাম যে আমাদের গাইবান্ধা বাস টার্মিনালের প্রাণ কেন্দ্রে কাদের অ্যান্ড সন্সের পাশেই নতুন hotel উদ্বোধন হয়েছে কিছুদিন আগে। এই হোটেলটির নাম হচ্ছে পাঁচ ভাই hotel. আমাদের ইতিমধ্যেই একটা জাগরণ সৃষ্টি হচ্ছে গাইবান্ধা জেলা বাস টার্মিনালে। এখানে যাবেন প্রায় তিন থেকে চারশো গাড়ি রংপুর, বগুড়া, ঢাকা, দিনাজপুর বিভিন্ন রোডের গাড়িগুলো এসে থাকে। তারা একটি hotel খোঁজে, সে যে পাঁচ ভাই হোটেলের হোটেলটি কোথায়। এই আমরা যে জন্য ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরলাম।
সন্ধ্যায় ভুনা খিচুড়ি পাওয়া যায়।
আমিও আমিও মানে খুব চাহিদা নিয়ে এসেছি। আজকে আমি নিজেই দুপুরে খাইনি, এখানে খাবো বলে আমাকে একজন রিকোয়েস্ট করেছে, মানিক ভাই আপনি এই হোটেলটা একটু অডিট করে যান বা ভিডিও করে যান। আমি তারা তারাই ধারাবাহিকতা এসেছি। আমার সুপারভাইজার ভাই বললো যে মানিক ভাই এখানে সন্ধ্যাবেলার ভুনা খিচুড়ি পাওয়া যায়। আবারও জানিয়ে দিচ্ছি, খাবারের মেনুগুলি রয়েছে হাঁসের মাংস, মুরগির মাংস, গরুর মাংস, খাসির মাংস, রুই, কাতল, মৃগেল, চিংড়ি এবং প্রায় বিশ থেকে পঁচিশ প্রকারের ছানা রয়েছে। আপনি সকালেও খেতে পারবেন, দুপুরেও খেতে পারবেন, রাত্রেও খেতে পারবেন। স্বাগতম আপনাদের। এবং আমার চ্যানেলটি যদি ভালো লাগে, হামি গাইবান্ধার মানিক, এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন ভালোবাসা দিয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান।
হুম।
এই দেখুন আমি নিজেই খাচ্ছি, আঙ্গুল পড়ছে ওই ক্যামেরাতে। এখানে এখানে ধরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। এত দেরি করে এসেছি, তারপরও তেরোটা ছানা। এত দেরি করে আসার পরেও ডাল তো রয়েছেই।
মাছ মাংস আছে।
তাই দেখি আমি কেমন লাগে একটু স্বাদটা, মানে টেস্টটা করে দেখি। বিসমিল্লাহ, মাশাআল্লাহ সেই স্বাদ। ভিডিওটা আরো লাইটিং হতো, কেন আমাদের এখানে অনেকক্ষণ থেকে বিদ্যুৎ নেই, আজকে বিদ্যুতের কাজ চলছে সকাল থেকে। মেহেদি ভাই অসাধারণ। এই যে এই হোটেলের প্রোপাইটারকে দেখো, আমাদের মেহেদি ভাই। মেহেদি ভাই, লোকজন কেমন আসে আপনাদের এখানে?
লোকজন মোটামুটি খুব সুন্দর আসে।
হুম
হ্যাঁ, আমাদের পত্রিকা থেকে সবাই দোয়া করবেন আমার জন্য।
হুম হুম
দোকান মোটামুটি ভালোভাবে চলে, আপনারা আসবেন। সবাইকে অভিনন্দন থাকলেও পাঁচ ভাই হোটেলের পক্ষ থেকে।
মানিক ভাই চ্যানেলটাকে সাপোর্ট করবেন।
মানিক ভাই, হ্যাঁ, মানিক ভাইয়ের চ্যানেলটাকে সাপোর্ট করবেন সবাই।
হুম
হ্যাঁ।
আপনারা দেখলেন যে হচ্ছে এই হোটেলের যে প্রোপাইটার রয়েছেন মেহেদি ভাই, ও আমাদের ছোট ভাই, আমি জানতাম না ও করছে এই হোটেলটা। ও দেখালাম, শুনলেন অনেক লোকের ভিড়, দেখেন সবগুলো দেখা ওইদিকে,
সবাইকে
তিনটা পার হয়ে গেছে তাও লোকজন অনেক। আমাদের মতিয়ার ভাইকে দেখাও, বড় ভাইকে দেখাও।
আমাকে দেখার লাগবে।
হুম,
দাও ভাত দাও। হ্যাঁ দিচ্ছি।
ও এনাটা খাবারের সঙ্গে আচার দিয়েছে, অসাধারণ আচারটা লাগলো, কি বলবো। আসলে এখন সকালে বেশিরভাগ এখানে নাস্তা নাস্তা করতে হবে আমাকে। আচারটা সেই স্বাদ। সবাই ভালো থাকবেন। এই যে আমার সাকাতে ভাই, আসসালামু আলাইকুম। আপনি কি এই যে পাঁচ ভাই হোটেলে কি এখন খিচুড়ি খেতে আসতেন?
হ্যাঁ,
এখানকার রান্না বান্না খাই দেয় কেমন আপনার লাগে?
খুবই চমৎকার।
আমি দুপুরবেলা আসছিলাম, প্রচন্ড ভিড়, মানে এত ভিড়, মানে অনেক পরে আসছি, তারপরেও আমরা খেয়েছি। হ্যাঁ, খুবই ভালো লাগলো খাদ্যটা। চলেন দেখি একটু ভিতরে আপনার সঙ্গে যাই।
এটা হচ্ছে কাদের অ্যান্ড সন্স তেলের পাম্পের পশ্চিম পাশে প্রাচীর ভিতর দিয়ে, এই প্রাচীর সংলগ্ন পাঁচ ভাই hotel অ্যান্ড restaurant. আমাদের সাখাওয়াত ভাই রাত্রে এসেছে। হ্যাঁ ভাইয়া, তোমরা কি এই যে পাঁচতারা ইয়া সরি পাঁচ ভাই হোটেলে খেতে আসছো? এখানকার রান্নাটা কেমন লাগে তোমাদের?
রান্নাটা খুব ভালো।
এখন মনে হয় আপনারা ভুনা খিচুড়ি খেতে আসছেন, তাই না? আপনি খেয়ে মনে হয় পান খাচ্ছেন। এই তোমা ভাই, তোমাদের কেমন লাগে এখানকার খিচুড়িটা?
পাঁচ ভাই হোটেলে খিচড়ি খাইতে যেতে হবে, হেভি সুন্দর।
হেভি সুন্দর। আমি দুপুরবেলা এসেছিলাম, সবাই খুব ভালো বলেছে, ধন্যবাদ। হ্যাঁ সাখাওয়াত ভাই, আপনি কি ওই যে ভুনা খিচুড়ি খেতে আসলেন? প্রতিদিন খান এই টাইমে না? একটু পর তো মানে গ্যাঞ্জাম শুরু হয়ে যাবে খিচুড়ি খাওয়ার জন্য।
হ্যাঁ, প্রায় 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 দিনে খাই।
খান দেখি কেমন লাগে আপনার। বিসমিল্লাহ, কেমন?
অসাধারণ।
অসাধারণ। আচ্ছা, thank you. ধরো আমার দিকে ধরো। সাখাওয়াত ভাই এখানে খিচুড়ি খাচ্ছে। আমি দুপুরবেলা এসে খেয়ে গেছি, এখন সাখাওয়াত ভাইকে সঙ্গে নিয়ে ছবিটা উঠালাম। আপনারা সবাই আমন্ত্রিত এই পাঁচ ভাই হোটেলে। লোকেশনটা আবারও জানিয়ে দিচ্ছি, কাদের অ্যান্ড সন্সের পশ্চিম পাশে প্রাচীর সংলগ্ন। অসাধারণ এখানে মানে খাবার, মানে বিশ পঁচিশ প্রকারের ভর্তা সানা তো থাকেই, এই
এক মিনিট, এক মিনিট।
বোর্ডের বোর্ডের ভেতর।
ভর্তা এবং মানে কি বলবো বলার কোনো বাহুল্য নাই। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আমি গাইবান্ধার মানিকে। আসসালামু আলাইকুম।